ভোর হয়নি পুরোপুরি, কমলাপুর রেলওয়ে স্টেশন তার চিরাচরিত ব্যস্ততা নিয়ে জেগে উঠেছে। প্ল্যাটফর্মের ঠান্ডা মেঝেতে কিছু মানুষ ঘুমাচ্ছে, তাদের চোখে ক্লান্তি আর অপেক্ষার ছাপ। এই বিশাল জনারণ্যের এক কোণে শহরতলি প্ল্যাটফর্মের এক নির্জন দেয়াল ঘেঁষে গুটিসুটি মেরে বসে আছে এক তরুণী। তার পরনে একদম সাধারণ সালোয়ার কামিজ, ধূসর রঙের একটি ওড়না দিয়ে শরীরটা ভালো করে আবৃত, যেন সে এই পরিবেশের সঙ্গেই মিশে যেতে চাইছে। সামনে রাখা একটা ছোট পুরনো কাপড়ের ব্যাগ, যার ভেতরে কিছু অতি প্রয়োজনীয় কাগজপত্র আর একটি সাধারণ মডেলের ফোন। তার চোখগুলো সতর্ক কিন্তু শান্ত, যেন সে মনোযোগ দিয়ে চারপাশের সব কিছু পর্যবেক্ষণ করছে। এই তরুণীর আসল পরিচয় স্টেশনের কেউই জানে না। সে একজন বাংলাদেশ পুলিশের CID শাখার একজন ডিএসপি, নাম রাইসা খান, একজন অত্যন্ত মেধাবী এবং সাহসী অফিসার। কিন্তু আজ সে তার পরিচয়, পদমর্যাদা, এমনকি তার ব্যক্তিগত জীবনের সমস্ত কিছু পেছনে ফেলে এক সাধারণ নিরীহ তরুণীর ছদ্মবেশে এখানে এসেছে। এর পেছনে লুকিয়ে আছে এক গভীর কষ্ট, এক ভাইয়ের নিরন্তর সংগ্রামের গল্প, যা তাকে তাড়া করে ফিরছে প্রতিটি মুহূর্তে। এই মিশন রাইসার কাছে কেবল একটি সরকারি দায়িত্ব নয়, এটি তার কাছে এক ব্যক্তিগত প্রতিশোধের প্রতিজ্ঞা। কয়েক বছর আগের কথা, রাইসার ছোট ভাই সাকিব ছিল তাদের পরিবারের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র। সে ছিল ঠিক যেন এক ঝাঁক প্রজাপতির মতো চঞ্চল আর প্রাণবন্ত। ঢাকা শহরের একটি স্বনামধন্য কলেজে পড়ত, চোখে ছিল আকাশ ছোঁয়া স্বপ্ন। তার স্বপ্ন ছিল একদিন সে একজন সফল ইঞ্জিনিয়ার হবে এবং পরিবারের মুখ উজ্জ্বল করবে। তাদের ছোট পরিবারের সাকিব ছিল সবার মধ্যমণি, বিশেষ করে রাইসার। রাইসা যখন সবে পুলিশ বাহিনীতে যোগ দিয়েছে, তখন সাকিবের ভবিষ্যতের জন্য তার চোখে ছিল অনেক আশা। একদিন কলেজ শেষে বাড়ি ফেরার জন্য এই কমলাপুর স্টেশনেই ট্রেনের জন্য অপেক্ষা করছিল সাকিব। সন্ধে ঘনিয়ে আসছিল, প্ল্যাটফর্মে তখনও বেশ ভিড়। ঠিক তখনই তিনজন পুলিশ সদস্য তাকে ঘিরে ধরে। তাদের পোশাক পরা দেখে সাধারণ মনে হলেও তাদের চোখে ছিল এক অশুভ চাউনি। বিনা কারণেই তার ব্যাগ তল্লাশি করার নামে তাকে হয়রানি করতে শুরু করে। সাকিব একজন আত্মমর্যাদাশীল তরুণ, তাদের এই অন্যায়ের প্রতিবাদ করে। আর তখনই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। তাদের মধ্যে একজন, যার নাম রফিক, পকেট থেকে একটি ছোট প্লাস্টিকের প্যাকেটে ইয়াবা বের করে সাকিবের ব্যাগে ঢুকিয়ে দেওয়ার হুমকি দেয়। নবীন সাকিব ভয়ে, অপমানে আর বিহবলতায় বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। তার কাছে থাকা সামান্য কয়েকশো টাকা আর তার প্রিয় রিস্টওয়াচটি গিয়ে সেদিনের মতো রেহাই পায়। তবে সেই ভয়ঙ্কর স্মৃতি সাকিবের মনোজগৎ এক গভীর ক্ষত তৈরি করে। তার মুখের হাসি, তার চোখের স্বপ্ন, সবকিছু যেন এক নিমিষেই হারিয়ে যায়। সে আর পড়াশোনা শেষ করতে পারেনি। বই খাতা ছেড়ে দিনের পর দিন ঘরের কোণে নিজেকে গুটিয়ে নেওয়া ভাইয়ের দিকে তাকিয়ে রাইসার ভিতরটা দুমড়ে মোচড়ে যেত। অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েও সেই ট্রমা কাটানো যায়নি। সাকিব মানসিকভাবে এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছিল যে সে স্বাভাবিক জীবনে ফিরতে পারছিল না। সেই দিনই রাইসা প্রতিজ্ঞা করেছিল, এই সিস্টেমের ভেতরে থাকা এই দুর্নীতিগ্রস্ত কীটগুলোকে সে খুঁজে বের করবেই। তার পুলিশ বাহিনীতে যোগ দেওয়াটা কেবল একটা চাকরি ছিল না, ছিল এক ব্যক্তিগত যুদ্ধ। রাইসা চুপচাপ বসেছিল। তার মাথার ভেতরে তখনও সেই পুরনো দিনের স্মৃতিগুলো ঘুরপাক খাচ্ছিল।
সূর্য একটু একটু করে উকি দিচ্ছে পূর্ব দিগন্তে। প্ল্যাটফর্মে মানুষের আনাগোনা বাড়ছে, মাইকে ট্রেনের ঘোষণা শোনা যাচ্ছে। ঠিক তখনই হঠাৎ এক তরুণীর কোমল কণ্ঠে রাইসার চিন্তায় বাধা পড়ল, আপা, সকাল থেকে কিছু খেয়েছেন? এই নিন চা আর একটা গরম বিস্কুট খান।
রাইসা মুখ তুলে তাকালো। একটি মিষ্টি চেহারার মেয়ে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটির নাম লাবণ্য, জার্নালিজমের শেষ বর্ষের ছাত্রী। তার চোখ মুখে এক ধরনের মায়া আর সততা খেলা করছে। প্রতিদিন সকালে সে এই ট্রেনেই ভার্সিটিতে যায়। রাইসার ছদ্মবেশী অসহায় মুখটা দেখে তার মায়া লেগেছে। রাইসা কাঁপা কাঁপা হাতে চা আর বিস্কুট নিয়ে বলল, মা, আল্লাহ তোমার মঙ্গল করুক। লাবণ্যর এই সহানুভূতি রাইসার ভেতরে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে দিল। এই রুক্ষ পৃথিবীতে এখনও এমন মানবিক মানুষ আছে, এটা ভেবে তার ভালো লাগল। রাইসা মনে মনে ভাবল, এই লাবণ্যরাই তো সমাজের আসল শক্তি। লাবণ্য কিছু বলতে যাবে, ঠিক তখনই সেখানে সেই তিনজন পুলিশ কনস্টেবল এসে হাজির হলো, যাদের রাইসা সকাল থেকে খুঁজছিল। তারা ছিল সেই একই চক্রের সদস্য, যারা নিরীহ যাত্রীদের হয়রানি করে টাকা আদায় করত। তাদের ভাবভঙ্গি আর রুক্ষ চাহনি দেখেই বোঝা যাচ্ছিল তারা তাদের নতুন শিকার খুঁজতে এসেছে। রফিক নামের একজন, যে দলের সর্দার বলে মনে হচ্ছিল, কোমরে হাত দিয়ে তার ছিল্লের সুরে বলল, ওই মেয়ে, সকাল সকাল ভালোই টামাই করছিস মনে হয়, আমাগো ভাগের টাকাটা দে। রাইসা অসহায়ত্বের অভিনয় করে বলল, বাবা, আমি তো কিছু করিনি, আমার কাছে তো টাকা নেই। তার কণ্ঠে ছিল এক কৃত্রিম দুর্বলতা, যেন সে সত্যিই একজন অসহায় নারী। রফিকের সাথে থাকা শফিক নামের অন্য কনস্টেবলটি ধমক দিয়ে বলল, এইসব নাটক আমরা অনেক দেখছি, চুপচাপ যা কামাইছিস বের কর, নাইলে কিন্তু হাসতে ভরে দিমু। তার চোখ মুখে ছিল ক্ষমতা লিপ্সা আর অহংকার। এদের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখে লাবণ্য আর চুপ থাকতে পারল না। সে এগিয়ে এসে বলল, আপনারা একজন সাধারণ মানুষের সাথে এমন ব্যবহার করছেন কেন? উনি তো কিছু করেননি। রফিক এবার লাবণ্যর দিকে তাকিয়ে ধমক দিয়ে বলল, ওই মেয়ে, তুমি বেশি বোঝো, সরকারি কাজে বাধা দিবা না, ভালো হবে না, যাও এখান থেকে। তার চোখ দুটো যেন আগুন ঝরাচ্ছিল। লাবণ্য ভয় পেলেও দমে গেল না। সে তার স্মার্টফোনটি বের করে ভিডিও রেকর্ড করার চেষ্টা করতেই জাহিদ নামের তৃতীয় কনস্টেবলটি তার হাত থেকে প্রায় ফোনটা কেড়ে নিতেই যাচ্ছিল। ঠিক তখনই সেই সাধারণ তরুণী রাইসা খান এক গম্ভীর শীতল কণ্ঠে বলে উঠল, থামো। তার কণ্ঠস্বরে এমন এক ধরনের কর্তৃত্ব ছিল যে তিনজন পুলিশ সদস্য সহ আশেপাশের সবাই চমকে গেল। পরিবেশটা মুহূর্তে থমথমে হয়ে গেল। রাইসা আর আগের মতো দুর্বল বা অসহায় ছিল না। সে ধীরে ধীরে মাথা উঁচু করল। তার চোখ থেকে অদৃশ্য দুর্বলতার ছদ্মবেশ সরে গেল। শফিক কিছুটা সামলে নিয়ে বলল, এইসব নাটক করবি না, তোরে দেখা তো নিরীহ মনে হয়, আমাগো বোকা বানাইতে চাস? সে তখনও রাইসাকে চিনতে পারেনি। রাইসা ধীরে ধীরে তার ওড়নাটা একটু সরিয়ে দিল। তার তীক্ষ্ণ ও স্বাভাবিক দৃষ্টি দেখে পুলিশদের চোখ কপালে উঠে গেল। সেই দৃষ্টিতে ছিল আত্মবিশ্বাস আর প্রতিজ্ঞার ঝলক। সে সরাসরি রফিকের চোখের দিকে তাকিয়ে বলল, এখনও কি মনে হচ্ছে আমি সাধারণ মেয়ে? আশেপাশের ভিড়টা ততক্ষণে আরও জমে গেছে। সবাই ফিস ফিস করছে, এ কি, লোকটা তো সাধারণ না, তাহলে এতক্ষণ ধরে এই অভিনয় কেন করছিল? মানুষের মনে কৌতূহল আর বিস্ময়।
এবার রাইসা তার হাতে থাকা ছোট
সাধারণ দেখতে কাপড়ের ব্যাগের দিকে আঙুল তুলল। সেখানে সাধারণ একটি কলমের আড়ালে লুকানো ছিল একটি অত্যাধুনিক স্পাই ক্যামেরা, যা নিঃশব্দে এতক্ষণ ধরে সবকিছু রেকর্ড করছিল। সে তার হাতের স্মার্ট ওয়াচ একটি কমান্ড দিতেই ক্যামেরার রেকর্ডিং স্পিকারে চলতে শুরু করল। সাথে সাথে রফিকের কণ্ঠস্বর স্পষ্ট শোনা গেল, ওই মেয়ে, সকাল সকাল ভালোই কামাই করছিস মনে হয়, আমাকে ভাগের টাকাটা দে। এরপর শফিকের ধমক, লাবণ্যর প্রতিবাদ, সবকিছু স্পষ্ট ভিডিও সহ রেকর্ড হয়ে আছে। অডিওতে তাদের প্রতিটি হুমকি, প্রতিটি অশালীন কথা পরিষ্কার শোনা যাচ্ছে। পুলিশ তিনজনের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল, তাদের চোখ দুটো বড় বড় হয়ে গেল, হাত পা কাঁপতে শুরু করল। তারা বুঝতে পারল তাদের কুকীর্তি ধরা পড়ে গেছে। রাইসা এবার পকেট থেকে তার অফিসিয়াল আইডি কার্ডটা বের করল। তাতে বড় করে লেখা D S P Raisa Khan, C I D branch. এক মুহূর্তে চারপাশের সব কোলাহল থেমে গেল। ডিএসপি ম্যাডাম শব্দটি ভিড়ের মধ্যে থেকে কেউ একজন উচ্চারণ করল। মেহের বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে রইল। যে মানুষটিকে সে একটু আগে অসহায় ভিক্ষুক ভেবে করুণা করছিল, সে আসলে এত বড় একজন অফিসার। তার মুখে বিস্ময়, শ্রদ্ধা আর কিছুটা ভয়ও ফুটে উঠল। রাইসা এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার চোখ মুখে এখন আর কোনো অসহায়ত্বের ছাপ নেই, বরং ফুটে উঠেছে এক ইস্পাত কঠিন ব্যক্তিত্ব। সে পুলিশদের দিকে তাকিয়ে বলল, তোমাদের লজ্জা করে না? সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার বদলে তোমরাই তাদের হয়রানি করছো, চাঁদাবাজি করছো। তোমাদের মতো কিছু মানুষের জন্য পুরো পুলিশ বাহিনীর সম্মান নষ্ট হয়। তার কণ্ঠস্বরে ছিল স্পষ্ট দৃঢ়তা, যা সরাসরি তাদের অন্তরে আঘাত হানল। রফিক ভয়ে কাঁপতে কাঁপতে হাঁটু গেড়ে বসে পড়ল। ম্যাডাম, দয়া করুন, আমরা ভুল কইরা ফেলছি, আমাদের পরিবার আছে, চাকরিটা চলে গেলে আমরা শেষ হয়ে যামু। তাদের চোখে তখন আর অধ্যত্ত নেই, কেবল ভয় আর মিনতি। রাইসা তার দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলল, এখন দয়া চাইছ? এতদিন ধরে যাদের ভয় দেখিয়ে টাকা আদায় করছিলে, যাদের জীবন নষ্ট করছিলে, তাদের কথা একবারও ভাবনি? রাইসার চোখের সামনে এক মুহূর্তের জন্য ভেসে উঠল তার ভাই সাকিবের ভীত অপমানিত মুখটা, তার চোখের সেই অসহায় দৃষ্টি যা আজও রাইসাকে তাড়া করে ফেরে। সেই ভয়ঙ্কর স্মৃতি তাকে আজ এখানে নিয়ে এসেছে। সাধারণ মানুষ এবার গর্জে উঠল। ভিড়ের ভেতর থেকে একজন বলে উঠল, না ম্যাডাম, এদের কোনো ক্ষমা নাই, এদের শাস্তি হওয়া উচিত। অন্য একজন বলে উঠল, এদের জন্য পুলিশ বাহিনীর বদনাম হয়। রাইসা তার ফোন বের করে এসপি সাহেবকে ফোন করল। হ্যালো স্যার, আমি রাইসা খান বলছি। কমলাপুর স্টেশন থেকে অবৈধ চাঁদাবাজির একটা চক্রকে হাতে নাতে ধরেছি, তিনজন কনস্টেবল জড়িত। ওপাশ থেকে কিছু নির্দেশ আসার পর রাইসা বলল, হ্যাঁ স্যার, এদেরকে এখনই সাসপেন্ড করে বিভাগীয় তদন্তের ব্যবস্থা করা হবে, প্রমাণাদি সব আমার কাছে আছে। কিছুক্ষণের মধ্যেই সাদা পোশাকের পুলিশ এসে হাজির হলো। তারা দ্রুত ওই তিন কনস্টেবলকে ধরে নিয়ে গেল। স্টেশন জুড়ে তখন করতালিয়ার প্রশংসার ঝড়। মানুষের মুখে মুখে রাইসার সাহসিকতার গল্প। একজন বয়স্ক লোক এগিয়ে এসে রাইসার হাত ধরে বলল, মা, তুমিই আমাদের আসল হিরো। তোমার মতো অফিসার থাকলেই দেশটা বদলে যেত। রাইসান মৃদু হেসে বলল, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি, কিন্তু অন্যায় দেখলে আপনাদেরও রুখে দাঁড়াতে হবে, ভয় পেলে চলবে না। তার এই কথাগুলো মানুষের মনে গভীর প্রভাব ফেলল। তার চোখাচোখি হল লাবণ্যর সাথে। লাবণ্যর চোখে তখন বিস্ময়, শ্রদ্ধা আর কৃতজ্ঞতার এক মিশ্র অনুভূতি। রাইসা তার দিকে এগিয়ে গিয়ে বলল, আপনার সাহসের জন্য ধন্যবাদ। আপনার মতো সচেতন নাগরিকরাই আমাদের শক্তি। আপনি যে প্রতিবাদ করেছেন সেটাই সত্যিকারের সাহসিকতা। লাবণ্য শুধু মাথা নাড়ল। তার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না, কিন্তু তার চোখে ছিল এক গভীর অভিব্যক্তি। রাইসা ধীরে পায়ে স্টেশন ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় একবারের জন্য হলেও পেছনে ফিরে লাবণ্যর দিকে তাকালো। সেই দৃষ্টিতে ছিল এক নীরব কৃতজ্ঞতা আর এক সুন্দর ভবিষ্যতের ইঙ্গিত। গল্পটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।